অনেক কমে দেওয়া যাবে আর কি, মানে তুলনামাফিক ধরেন পার পিসে দুটো একটা গরুতে তিরিশ চল্লিশ হাজার টাকা কম দেবো বাজার দর হচ্ছে।
কতটুকু সাশ্রয় হবে?
কারণ হ্যাঁ, কারণ আমাদের ওই গাভীগুলো পাঁচ চার পাঁচ মাস আগে কেনা, এরকম যা অন্য কোনো খামারের নাই।
এক গাভীতে রানিং বাজার থেকে তিরিশ হাজার কম। আচ্ছা আচ্ছা
আমরা চার মাস পাঁচ মাস চেক গাভী গরু কিনি, তিন মাস তিন মাস প্লাসের গাভী এখন।
আচ্ছা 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 নিজে লালন পালন করে বিক্রি করেন এক কথায়।
জি জি,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা নাসির ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, মোটামুটি অনলাইনে ভালো জনপ্রিয়, সব সিজনে সব রকমের আইটেম নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো লাগছে। আপনাদের খামারে তো ভরপুর কালেকশন সবকিছুতেই।
জি আচ্ছা,
সারের মৌসুমে হিউজ সার দেখছি, গাভীতেও যখন গাভীও তো হিউজ।
সার এখনো আছে, আমরা ধরেন রমজানের ঈদের জন্য কিনছি অলরেডি, এখনো আছে।
আচ্ছা আচ্ছা, শুধু কোরবানি টার্গেট না, রমজান টার্গেটও সার হচ্ছে।
জি জি, আমি নাসির, নাসির ডেয়ারি ফার্ম, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া আমাদের ফার্ম।
পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন, ঠিকানা সহ। জি আচ্ছা আচ্ছা, আর মোটামুটি হারোপাড়ার মধ্যে বৃহৎ একটা ডেয়ারি ফার্ম বলা যায়।
জি,
এখন রানিং প্রেজেন্ট খামারে কত পিস গাভীরাই?
এখন রানিং তেষট্টি পিস গাভী আছে বাচ্চা ছাড়া আর কি, মানে বাচ্চা গুনলে আরো চার পিস আছে।
বাচ্চা ছাড়া তেষট্টি পিস, সাথে বাচ্চা অ্যাড করতে গেলে আরো অনেক হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা তো ভাই,
আর সারের খামারে আছে ধরেন ষোলোটা সার আছে।
আচ্ছা আচ্ছা, মানে অল্প পরিসরে শুরু করছেন রমজানের ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অল্প বসে মানে যেটা যখন পাচ্ছি কিনতেছি।
আচ্ছা তো ভাই, আমরা তো প্রতিবেদন আর এত দেখানো যাবে না, স্যাম্পল হিসাবে কিরকম টাইপের গাভীগুলো আজকে দেখানোর ইচ্ছা?
গাভী ভাই আজকে বেশিরভাগ প্রথম বিয়ানের গাভী দেখাবো, একটা একটা দুটো গাভী দেখাবো আপনার প্রেগনেন্ট হচ্ছে দ্বিতীয় ল্যাকটেশন, আর সব ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশনের। আচ্ছা আচ্ছা, চাহিদা কি ফার্স্ট ল্যাকটেশনের বেশি?
এখন চাহিদা তো ফার্স্ট ল্যাকটেশনের বেশি হয়, দ্বিতীয় ল্যাকটেশনেরও হয়।
আচ্ছা, তাছাড়া তো প্রতিবেদনে প্রথম ল্যাকটেশন দেখাইতেন না, সবাই প্রতিবেদন দেয় কাস্টমারদের চাহিদা অনুযায়ী, যার কাছে যেরকম রেসপন্স।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ল্যাকটেশনের চাহিদা মনে হয় পাঁচ পিস দেখাবের মধ্যে দুধের আইডিয়া কেমন করা যায়, কেমন দুধের গাভী হবে?
জি একটু বেশি আছে। দুধের বাচ্চা সহ গাভী আছে দুইটা, আর প্রেগনেন্ট আছে তিনটা, এরকম দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা সহ দুইটাতে দুধ কেমন আশা করা যায়?
বাচ্চা সহ এখন একটাতে আপনার পাঁচ ছয় ছয় দিনের বাচ্চা, এটাতে ষোলো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
রানিং দেখতে পারবে?
রানিং ষোলো লিটার আগামীকাল আসবে ইনশাল্লাহ, ষোলো প্লাস হবে, কারণ আজকেই ষোলো দেখাবো, কালকে ষোলো প্লাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আরো বাড়বে আর কি।
জি জি। আর আর একটা আছে, এটা আপনার বিগ বডি, ইয়া বড়, মানে প্রথম বিয়ানের গাভী এরকম আহ সচরাচর পাওয়া যায় না, খুবই কম রেয়ার।
আচ্ছা তো জি, একদম হাই লেভেলের বডি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভাই, যারাই কিনতেছে আসার পর সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা এখানে আসবে, দুই তিন দিন দহন করবে, দহন করে যদি না মেলে নেবে না, চলে যাবে।
আচ্ছা আচ্ছা
দরদামও করার প্রয়োজন নেই, এসে আমাদের থাকার জায়গা আছে, থাকবে খাবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনাদের ভাই বড় বিক্রয় কেন্দ্র, তুলনামূলক যেভাবে কালেকশন করেন পাইকারি বলা যায়, কতটুকু সাশ্রয় হবে?
অনেক কমে দেওয়া যাবে আর কি, মানে তুলনামাফিক ধরেন পার পিসে দুটো একটা গরুতে তিরিশ চল্লিশ হাজার টাকা কম দেবো বাজার দর হচ্ছে। কারণ হ্যাঁ, কারণ আমাদের ওই গাভীগুলো পাঁচ চার পাঁচ মাস আগে কেনা, এরকম যা অন্য কোনো খামারের নাই।
এক গাভীতে রানিং বাজার থেকে তিরিশ হাজার কম। আচ্ছা আচ্ছা
আমরা চার মাস পাঁচ মাস চেক গাভী গরু কিনি, তিন মাস তিন মাস প্লাসের গাভী এখন।
আচ্ছা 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 নিজে লালন পালন করে বিক্রি করেন এক কথায়।
জি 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 জি
সেই হিসাবটা করতে গেলে সাশ্রয়ী হচ্ছে। কথা আর বাড়াবো না, কতটুকু সাশ্রয় হচ্ছে গাভীর দিকে যাই চলেন।
জি চল।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এ তো বিশাল বডির গাভী ভাই।
জি,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ, যাতে কি এটা?
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান যদি অরিজিনাল কোনো গরু থাকে থাকে তাহলে এটাই সেই জাত।
আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশনে একদম বাছাইকৃত কালেকশন করা হয় না?
জি জি জি,
মাশাআল্লাহ, যে হাইট ভাই, মানে বিশাল হাইট তো।
বিশাল মানে প্রথম বিয়ানের গরু এত বড় গরু সচরাচর মেলে না, ঠিক আছে। আমরা তো বাংলাদেশ বা পাবনা চ্যালেঞ্জ করি না, তো ফার্মে এসে দেখে শুনে কেনেন যে এত বড় গরু আর কোনো জায়গায় আছে নাকি, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ান, তো ভাই অবাক করা তথ্যের মতো ভাই।
জি, অ্যাকচুয়ালি ফার্স্ট বিয়ান। যে শিং দেখেন, যেমন মানুষ বলে শিংয়ে দাগ ঠাগ এরকম কিছু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই অনেকে ভাই শিং টিং চাচা টাচা নিয়েও কথা বলে, এখানে তো কোনো চাচা মাচার হিসাব নাই।
ওই যে দেখা যাচ্ছে। তো আমার কথা যে কে কি বললো প্রতিবেদনে দেখার শুনবেন, বাট বিশ্বাস করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারাই ভাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই গাভী দেখে কমেন্ট করে যাবেন যে গাভীটা ফার্স্ট ল্যাকটেশন কিনা। আমি এই টু জেড একদম খুঁটিনাটি দেখানোর চেষ্টা করবো।
জি দেখান
আচ্ছা, বাটু তো ভাই প্রথম বিয়ানের কথাই বলে একদম।
ভাই, প্রথম বিয়ানের গরু প্রথম বিয়ানের কথা বলবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, তো ভাই ফার্স্ট টাইম বাচ্চা, সান্না বকন বাচ্চা,
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চার গ্রোথটা দেখেন। এই গরু যেখান থেকে এনেছি উনি বলেছিলেন যে দুধ ম্যাটার না, বাচ্চাটাই বিষয়, কিন্তু গরুর মাশাআল্লাহ দুধও অনেক, পরিকল্পনার মানে ধারণার বাইরে এরকম আর কি।
মাশাআল্লাহ। একটু বাচ্চাটা ঘুরাই দেন, একটু ভালো করে দেখাই। আচ্ছা, যে এ তো ভাই একদম ডাবল বডির বাচ্চা, দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় সড়ো।
জি জি হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ একত্রিশ দিন, এক মাসে একদিন।
এক একত্রিশ দিন, এক মাস পার হইছে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস পার হয়েছে ভাই।
আচ্ছা, তাহলে তো মোটামুটি ভাই এখন দুধ যা আছে একদম লিগেল দুধ।
দুধ পরিপূর্ণ, লিগেল দুধ চলে আসছে।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আসলে সতেরো প্লাস সারাদিনে।
সতেরো সতেরো প্লাস সারাদিন এই উলানে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি,
রানিং এসে দুধ মিলাই নেওয়ার তো জায়গা হচ্ছে আপনাদের এখানে।
একশো একশো জায়গা আছে, থাকার জায়গা, খাওয়ার জায়গা, সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে কিনতে হলে যা যা ফ্যাসিলিটি দরকার।
জি,
তো নাসির ভাই, এত বড় গাভী, এটা সংগ্রহটা কোথা থেকে করলেন?
এটা সংগ্রহ ভাই আমাদের এলাকা থেকে, আমাদের কোনো গরুই কোনো মোকামি গরু না, একমাত্র এটা গ্যারান্টি সহ বলতে পারি আমরাই পাবনা জেলার গরু বিক্রি করি।
আচ্ছা, একদম মানে দেখা গেল যে পাবনার গরু।
জি, পাবনার গরু।
আচ্ছা আচ্ছা, কোনো বাহিরের গরু না না?
না না না,
আচ্ছা, তো নাসির ভাই একটা ছোট্ট প্রশ্ন করি, আপনার হচ্ছে এই মুকামি গরু বা হাটের গরু আর এই খামারিদের গরুর মধ্যে পার্থক্যটা কোথায়?
বলেন। জি, পার্থক্য হচ্ছে যে হাটে যখন একটা গরু উঠানো হয় তখন ওই জায়গায় বিভিন্ন ধরনের গরু আসে, এতে রোগ বালাই যেমন গরুর বেশিরভাগ কিন্তু ছোঁয়াচে রোগটাই বেশি, ভাইরাস।
জি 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 আচ্ছা আচ্ছা, আর সব থেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, মানুষ কিন্তু ভাই খামার করতে চায় কিন্তু এফএমডির বিষয় নিয়ে অনেক ভয় পায়।
জি,
আচ্ছা, অনেক প্রবাসী ভাইও আমাকে ফোন দেয় যে জালাল ভাই আসলে খামার করতে চাই কিন্তু নিঃস্ব হওয়ার গল্প অনেক শুনছি, এই বিষয়ে যদি সবাইকে কিছু বলতেন।
নিঃস্ব বেশিরভাগ ধরেন আনভিজ্ঞ লোক দিয়ে গরুর দুধ দহন করে, এটা হচ্ছে প্রথম প্রথম ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুধ দহন করানোর কারণে দুধ দেখা যাচ্ছে যে একটা বিশ লিটারের গরু দুধ দোয়াতেই পারতেছে না, ওই দুধ রেখে দিচ্ছে, ওটা ম্যাস্টাইটিস হয়, ম্যাস্টাইটিস বান কানা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঝামেলা হয়ে যাচ্ছে। জি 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 জি।
আর দুধ দোয়ানোর পরে প্রত্যেকটা গরুর ওলান পালান সুন্দর করে মটর দিয়ে হোক, এমনি পানি দিয়ে হোক, ধুয়ে দেওয়া লাগবে, তাইলে রোগ বালার সংখ্যা কমে।
আচ্ছা আচ্ছা। আর মেইন কথা, ধোয়ার পরে গাভীকে অন্তত নর্মালি পনেরো থেকে বিশ মিনিট শুইতে দেওয়া যাবে না, শুলে তো ভাই ওই ঝামেলাগুলো বেশি হয়।
জি জি, জীবাণু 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 ওলানে লাগবে
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে যারা মানে এই বিষয়গুলো যারা সতর্ক হবে ইনশাল্লাহ গাভীতে ঝামেলা হওয়ার সম্ভাবনা খুবই কম।
খুবই কম,
আচ্ছা, তো যে গাভীটাকে আমরা দেখাচ্ছিলাম ভাই, গাভীটা এমনি ঠান্ডা হবে, খালি খালি গাভী বড় দেখলে জাত দেখলে হবে না, দহন করতে পারা যায় কিনা এই ব্যাপারটাও কিন্তু দেখতে হবে।
একদম শান্ত, যে কোনো লোক দুধ দহন করতে পারবে ভাই। একদম মানে সকল প্রকার যেগুলো শান্ত শিষ্ট গাভী হয় তার সব বৈশিষ্ট্যের ভিতরে আছে একটা ভালো।
জি জি। আচ্ছা, তো আমাদেরকে একটু ভাই শান্তশিষ্টটা দেখাই দেন, যেহেতু দুধ দেখতে পারতেছি না, জেনুইন গ্যারান্টি তো ইনশাল্লাহ।
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি আমার সম্পর্কে ভালো জানেন যে আমি কোনো মিথ্যা কথা বলি না।
আচ্ছা আচ্ছা, যারা আসবে অবশ্যই দুধ মিলাই নেবে। আমাদের ধারবাটটা দেখান।
আট দাঁত থাকলে আট দাঁত, চার দাঁত থাকলে চার দাঁত, ঠিক আছে।
আচ্ছা, সেটাই সেটাই হলো কথা, একটু ধারবাটটা দেখান আর শান্তশিষ্ট কেমন দেখান, তারপরে ইনশাল্লাহ আমরা দাম নিয়ে নেব।
আমি
মাশাল্লাহ, এই যে নাসির ভাই ছেড়ে দেওয়া মাত্রই তো গাভীর বাটে পড়ে গেল একদম।
হ্যাঁ জি, একদম একদম ভাই, এক সবকিছু এত সুন্দর,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আর অনেকেই ভাই যে বড় বাচ্চা দেখলেই আমাদেরকে কমেন্ট করে ভাই, ভিডিওর মধ্যে কমেন্ট করে যে জালাল ভাই বাচ্চা তো অনেক বড়, ছাড়লেন না কেন?
বাচ্চা এটা বড়, গরু বড়, জাত বড়, সবকিছু পার্সেন্টেজ ভালো, ও তো বড়ই হবে।
ভাই কারণ হয়েছে কি, মানুষ ধরা খাইতে খাইতে ভাই এই বিষয়গুলা মানে অনেক সচেতন হয়ে গেছে অনেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রতিবেদনে দেখা যায় যে বিভিন্ন ভাবে এই ফাঁদ পাচ্ছে।
আচ্ছা, সেটা ওই এক হাটের বাচ্চা এক হাটের গাভী ওই রকম কোনো হিসাব এখন আর নাই।
প্রতিবেদন হয়েছে এখন কি মানুষ ঠকানোর একটা কার ফাঁদ, বড় ধরনের ফাঁদ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা বাট যেরকম দূরত্ব একদম স্কোয়ার বাট বলা যায়।
স্কোয়ার, সব স্কোয়ার ভাই। এ গরু যে এ গরু যে কিনবে না, ঠিক আছে, সে মনে করেন যে লস খাবে, যার গরু কেনার ইচ্ছা আছে।
দেখি বাচ্চাটা একটু সরায় ধার বাটগুলো দেখেন আমাদের। জি আচ্ছা, দেখি একটা একটা করে ক্লিয়ার করে দেখেন ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ মারেন।
দেখেন নাম্বার নাম্বার এক, এক।
মাশাআল্লাহ
আমি তো আসলে আমার এক্সপিরিয়েন্স নাই তখন গরু দোয়ানো দুই, হ্যাঁ এই যে পিছনের আর একটা
মাশাআল্লাহ, এ তো একদম মোটার এক ভাই, মাশাআল্লাহ।
তিন নাম্বার, এটা চার নাম্বার, একদম মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেরকম ধারবাট ভাই, আর এত বড় গাভী কোনো রশি টসি ভাই এরকম কোনো ব্যাপার লাগলো না।
এই গরু খুব সুন্দর, একদম তুলোর মতো নরম, কিছুই কিছুই লাগবে না। একদম মহিলা মানুষ যে কোনো বাচ্চা কাচ্চা পেটের নিচে গম পাড়া ধরে যদি ছেলে কাঁদা শুরু করে ওর নিচে শোয়া দুধ দোয়াইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, প্রবাসী ভাইরা ভাবিদেরকে অনায়াসে দিতে পারে, কোনো হাত পা ভাঙার ভয় নাই আর কি।
জি জি জি, না না না, দাম তো ভাই এটা সাড়ে তিন লাখ চাইলেও মনে করেন সমস্যা নেই।
দাম কত টাকা নির্ধারণ করছেন? ওই হিসাব বাদ দিয়ে দেন ভাই, বিক্রির কত টাকা নিয়ত?
বিক্রি এটা ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা লোক।
দুই লক্ষ পঁয়ষট্টি। একটু আলোচনার জায়গা হবে।
আলোচনার জায়গা আসলে করার মতো নাই, তারপরে আপনি বললেন হালকা।
যে বডি ভাই এগুলা দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে কেমন দুধ হবে?
এটা ভাই এখনই ধরেন আঠারো উনিশ দুধ হচ্ছে, সতেরো গ্যারান্টি দিছি।
জি জি,
এটা দ্বিতীয় রাউন্ডে যা মনে করেন যে চব্বিশ পঁচিশ দুধ আরামে হবে। আর গরুর গায়ের ওজন হবে মানে বডি, যদি মাংসের ওজন ধরেন মিনিমাম দশ মণ মাংসই হবে ইনশাল্লাহ।
জি জি জি, সলিড মাংসের বুঝি হবে দশ মণ।
জি জি,
আর এই বড় বড় গাভী বাস্তবে এসে দেখবে, তাহলে সঠিক আইডিয়া আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই মোবাইলে দেখে ধারণা আসবে না।
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে শুরু করছি, সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
জি চল,
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটারও তো শরীর বেশ সুন্দর, একদম হিষ্টপুষ্ট।
একদম সুন্দর, এটাও বকনা গরু, প্রথম বিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, এটাও মোটামুটি ভালোই বড় সড়ো বডি ভাই।
জি জি, যাতে এটাও ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে কি ভাই এটা? এটাও ফিজিয়ান।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন? বকনা গরু বলতেছেন,
দাঁত চার দাঁত বকনা। আমরা ভাই আমি মিথ্যা কথা বলছি, র্যাক না দেখা যায় গরু প্রথম চার দাঁত বয়স ভাই।
কি বলেন ভাই? সিংহের উপর না এটা র্যাক দেখা যায়। প্রথম চার দাঁত, জেনুইন তথ্য।
হ্যাঁ চার দাঁত জেনুইন তো।
এর আগেরটাতে কিন্তু ভাই র্যাক পাই না, এই জন্য ধরি না। এটা একটু ধরেন, আমরা একটু যাচাই করি আগে, দেখি ধরেন তো ভাই।
হ্যাঁ দেখেন দেখেন ভাই, হ্যাঁ এই যে এরকম বুট। আজকে আপনার কথা খুব ভালো লাগলো যে দাঁত দেখে।
না ভাই, আসলে যারা গাভী কেনে তারা অবশ্যই দাঁত দেখে মেখে ভিডিও কলে যাচাই করে কেনে। সাইডের দুইটা দাঁত দেখান ভাই, মধ্যের দাঁত দেখবো, ক্লিয়ার করে দেখান। মাশাআল্লাহ, এই যে মাঝে লিগেল চারটা দাঁত, আর এই সাইডে যে ছোট ছোট দুইটা দাঁত দেখছি দেখছি, ছেড়ে দেন ভাই।
জি
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী একদম, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা দিল, একদম ভবিষ্যৎ না?
বকনা বাচ্চা ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, জার্সি একদম জেনুইন জার্সি।
মাশাআল্লাহ,
এই যে মাথা দেখেন একদম বাগাবাড়ির একদম মানে
বাচ্চা পড়ছে ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা না, নজর কাড়া বাচ্চা, তাকানোর চাহনি টাহনি তো অন্যরকম।
একদম জার্সি হান্ড্রেড পিস দেওয়া। জি জি জি, বয়স আর ছয় দিন।
বয়স কেমন হলো বাচ্চাটার? ছয় দিন।
জি
তাহলে তো কেবল দুধ মনে হয় আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার হচ্ছে মানে এটা অনেক দুধ হবে ইনশাল্লাহ।
কেমন টানতেছেন এখন, আসছে কেমন ছয় দিনে?
এখন ভাই এখন ধরেন এখন তো হলে মিনিমাম এগারো লিটার দুধ হবে এখন।
এখন এক টানে এগারো আর
জি জি, এটা সারাদিন অলরেডি ষোলো দুধ চলে আসছে।
ষোলো লিটার ইনশাল্লাহ দেখার জায়গা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি একটু ঘোরাই দেন, উলান পালান গুলো একটু ভালো করে দেখাই।
খুব সুন্দর গরু ভাই, এবং এত ভদ্র, এত দুধ হয় এই গরুটা, মানে ওই তিন লাখ টাকা দিয়ে যে গরু কিনলে যে দুধ হয় এইটারও সে দুধ আছে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, অনেকটা ভাই আমার মনে হয় কি যে গাভীটার মধ্যে জার্সির হালকা মনে হয় বিট আছে না,
জার্সির মিট ওইরকম দেখা যায় না।
এর জন্য মনে হয় উলানটা পিছন দিক দিয়ে একদম যে ফুলে বের হইছে।
জি জি,
আচ্ছা, জার্সি বিট মনে হয় হালকা কিছু আছে।
থাকতে পারে ভাই, এত তো আর মেডিকেল করি নাই বুঝছেন।
আচ্ছা, আর বাংলাদেশের ভাই টপ দুইটা জাতি তো জার্সি আর ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুইটার সাথে ক্রস হলে গাভীগুলো কিন্তু ভাই সেটেলও অনেক ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা, তো গাভীটা কেমন ঠান্ডা সেটা একটু দেখান, আর ধারবাটের র্যাকটা দেখান, তারপরে আমরা দাম নিব। নাসির ভাই যে বাচ্চা ছেড়ে দেওয়া মাত্রই একদম বাটে লেগে দুধ খাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ একদম
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই গাভীটা। আচ্ছা দেখি একটু ধারবাটের র্যাকটা একটু আমাদেরকে দেখান, একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান।
অবশ্যই দেখাচ্ছি।
মাশাআল্লাহ, দেখি ভাই পরেরটা,
প্রথম বিয়ানের গরুর যে এত সুন্দর ধারবাট হয়, হ্যাঁ, এত মানে মনে হচ্ছে আগেও চার পাঁচটা বাচ্চা দিছে এরকম একটা ভাব, দুধের যে র্যাক মানে ইজি এবং স্কোয়ার।
অনেক সুন্দর ভাই এ তো। আচ্ছা, বাটও কিন্তু একদম ইজি বাট।
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ, একটু দহন করার মতো টান দেন
ও ভাই যে কোনো লোক মানে মেয়ে মানুষ, ছোট ছোট বাচ্চারা যাদের শখ হয় ফোর ফাইভ সিক্স সেভেনে পড়ে, এরা মানে এনিওয়ান যে কেউ করতে পারবে।
দেখি পিছনে দুইটা। আচ্ছা আচ্ছা, যে কেউ দহন করতে পারবে, হয়েছে থাকবে, আর দুধ নষ্ট করতে হবে না। তো জেনুইন গ্যারান্টি কেমন,
এটা ভাই এটা বর্তমান ষোলো লিটার গ্যারান্টি, বর্তমান ষোলো লিটার দুধ।
দুধ আসবে কেমন?
এটা ভাই ওই মানে চাওয়ার চেয়ে পাওয়া এরকম একটা কথা আছে না, বেশি হয়ে যাচ্ছে।
জি,
এটা দুধ আঠারো লিটার দুধ চলে আসবে ইনশাল্লাহ।
আঠারো উনিশ ইনশাল্লাহ পাওয়া যাবে, কারণ দুধ আর একটু নামবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর ছয় দিন জাস্ট ছয় দিনের বাচ্চার এরকম প্রথম গরুর দুধ খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় ভাই কত টাকা দাম নির্ধারণ করছেন একদম ছোট করে?
ছোট করে ভাই দুই লাখ সাত হাজার টাকা দাম এটা।
দুই লক্ষ সাত।
জি জি, একটু আলোচনার সুযোগ আছে, এক দামে যতই দেই ওই মানুষ দুই হাজার পাঁচ হাজার খাই।
একটু আলোচনা হবে না? আচ্ছা ভাই, তো ভাই ভিডিওর মধ্যে একটু কমায় দেওয়া যায় না দামটা?
দাম কি কমায় দিবেন বলেন?
আচ্ছা আপনিই কমান না, কতটুকু রাখা যায় একদম নিচে?
একদম ফিক্সড দুই লাখ টাকা দাম জান।
রাউন্ড দুই লক্ষ।
হ্যাঁ, রাউন্ড দুই লাখ।
আচ্ছা আপনি আমাকে কথা দেন ভাই, এই একটা গাভী যা বিক্রি করবেন নিচে, উপরে কোনো কল হবে না, সমানেও কোনো কল হবে না।
কোনটা
এই একটা যাই বিক্রি করতে হবে নিচে, দুই লাখের নিচে।
নিচে মানে দুই লাখের নিচে।
আপনি যদি পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার যাই করেন নিচে করতে হবে, উপরে কোনো কল হবে না।
আচ্ছা যান, শুধুমাত্র বিক্রয়ের জন্য এটা আরো তিন হাজার টাকা ছাড় দিয়ে দেওয়া হলো, সাতানব্বই।
সাতানব্বই। আচ্ছা দুধের গ্যারান্টি জেনুইন সতেরো আঠারোর আইডিয়া।
দুধের গ্যারান্টি বর্তমান ষোলো লিটার গ্যারান্টি বর্তমান, এটা আরো বেশি হবে ইনশাল্লাহ।
আর বর্তমান আসলে ষোলো ইনশাল্লাহ একদম মিলাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভী বাচ্চা মিলে খুবই সুন্দর একটা গাভী। আর বকনা গাভীর তো ভাই বাজারে একটু কদরই একটু।
বকনা গাভী এবং সাথে বকনা বাচ্চা, আর বাচ্চাটার যে পার্সেন্টেজ জার্সি মনে হচ্ছে যে eighty five percent plus jersey বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, যারা চেনে ভাই জাতমান তারা এক নজর দেখলেই ইনশাল্লাহ নিয়ে নেয়।
জি জি,
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখছি। ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন?
এটা ভাই একদম মশে অস্ট্রেলিয়া বহুত দিন পরে পাইছি জাত, বুঝছেন?
আচ্ছা ইয়ে কি বডি ভাই?
বডি এই মাংসই আছে এর গায়ে মিনিমাম নয় মণ, ঠিক আছে।
আচ্ছা আসলে ভাই শরীর কথা বলতেছে ভাই, অনেক বড় বডি।
শরীর কথা বলছে, সব কিছু কথা বলবে, দুধও কথা বলবে, ঠিক আছে।
আচ্ছা দুধেও কথা বলবে না,
দুধেও থার্টি প্লাস, তিরিশ লিটার প্লাস হবে ইনশাল্লাহ।
তিরিশ পার করবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো জানি। জাত হচ্ছে মহিষ অস্ট্রেলিয়া।
মসে অস্ট্রেলিয়া, দাঁত বয়স ছয় দাঁত, জেনুইন ছয় দাঁত, বাচ্চা এবার দুই নাম্বার, সেকেন্ড টাইম।
দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত। কয় নাম্বার বাচ্চা এবার? সেকেন্ড টাইমের বাচ্চা।
জি এটা পনেরো থেকে সতেরো দিন টাইম আছে।
মাশাআল্লাহ। তবে প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল এটাতে?
প্রথম বিয়ারে ভাই এটা বাইশ একুশ বাইশ দুধ রেকর্ড ছিল।
বাইশ একুশ ছিল।
জি জি,
তো ভাই এক বিয়ানে নয় লিটার বাড়বে।
এক বিয়ানে গরুর পরে তাই পারে। আমাদের ময়মুরব্বীর কাছ থেকে শুনছি, সেদিন আসে দেহে করলো আগের বিয়ানে এই দুধ হয়েছে, এবার তিরিশের উপরে দুধ।
আচ্ছা তো আপনার আইডিয়াতে তিরিশ, যারা কিনবে তাদের আইডিয়াতে কিনবে।
আমি ভাই এটা আমার, আমি যতটুকু জানি সেই অনুযায়ী পঁচিশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পঁচিশের গ্যারান্টি হবে।
জি জি, পঁচিশ গ্যারান্টি।
মুখ গল্প শুনবো না ভাই, পঁচিশের জায়গাটা আমাদের দেখেন, দেখি কেমন জায়গা।
পঁচিশের জায়গায় এখন বর্তমান যে সিচুয়েশন, আরে দেখেন, এই দেখেন, এই ওলান কিন্তু ওই সেই টান যে বেলুন নয়, এটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ বাচ্চা হবে না।
মাস। আচ্ছা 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 আচ্ছা, যে ঝোলা ভাই তাতে তো পঁচিশ আইডিয়া করবেনই।
এই যে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ মিনিমাম। বা এই ফাও কথা কওয়ার কারণ হচ্ছে কি, মানুষ প্রতারিত হতে হতে এই পাবনাবাসীর কাছে, গরুর ব্যাপারীদের কাছে অনেকেই মানে নিঃস্ব হয়ে গেছে।
জি
আর যাতে এরকম না হয় সেই সূত্রে সঠিক ইনফরমেশন দিচ্ছি।
যারাই নিবে। আচ্ছা
আর সঠিক ইনফরমেশন দিলে ভাই ভিডিওতে গরু বেচা হয় না, কারণ কি ওই যে দুই লাখ টাকা বিশ লিটার দুধ তো আমি দিতে পারি না, এই জন্য হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 তো ভাই এটা একদম ছোট করে মন থেকে বলে দেন কত টাকা রাখতে পারবেন?
এটা দরদাম ভাই করা যাবে তিন লাখ দশ হাজার টাকা লাগে, তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ। আচ্ছা আলোচনার জায়গা হবে তো একটু।
আলোচনার জায়গা এখন হালকা একটু আছে।
আর বড় বড় গাভী ভাই এগুলা সরজমিনে দেখে কথা বলে যাচাই করে দেখে শুনে নেওয়াই উচিত।
জি জি জি
আচ্ছা তো যারাই নিক এই বিয়ানে পঁচিশের গ্যারান্টি।
ভাই, হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিসের সবসময় দাম একই। বাইশ একুশ ইঞ্চি টিভি চার হাজার টাকায় পাওয়া যায়, আবার জাপানি কিনবে লাগলে একুশ হাজার টাকাই লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো কথা।
উপরে সবকিছু নির্ভর করে।
হ্যাঁ, ওটাতেও ছবি দেখা যায়, এটাতেও দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও দুধ হবে, আবার ধরেন ওই যে বিশ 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 লিটার দুই লাখ টাকা বলতেছে, ওটারও দুধ হবে, কিন্তু ওই বিশের জায়গায় আট হবে, আর এটা বিশের জায়গায় ইনশাল্লাহ বিশই হবে।
আচ্ছা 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 সার্ভিস। আচ্ছা, সর্বোপরি কথা হচ্ছে সার্ভিসটাই হচ্ছে মূল।
এই হচ্ছে।
আচ্ছা, কোনটা কেমন সার্ভিস দিচ্ছে, কোনটাতে কিরকম, সেটাই হলো বিষয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি,
তো ভাই বড় বড় গাভী, এটাও আলোচনা করে নিবে, পরবর্তীটার দিকে যাই আমরা। চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বডি কথা বলে, একদম কোনো ঘাটতি নাই শরীরে।
একদম ঘাটতি এবং শরীর তো মনে হচ্ছে তেল চিক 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 করতেছে, এরকম একটা পরিবেশ।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে চিকচিকের একটা ব্যাপার আছে বডিতে না?
জি জি জি, দাঁত বয়স ভাই দুই দাঁত মাত্র বের হয়েছে, দুই দাঁত, জেনুইন দুই দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এটার? জেনুইন দুই দাঁত, একদম ইয়াং গাভী।
হ্যাঁ একদম ভাই, আমার কাছে কোন রকমের দাঁত নিয়ে প্রতারণা নাই, দুধ নিয়ে প্রতারণা নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, জাতে মানে কেমন হবে এটা?
যাতে মানে একশো একশো এটা যে আপনি বললেন যে ফ্রিজিয়ান জার্সির গরুগুলো খুব ভালো, ওই জন্য এটা বাই করলাম।
আচ্ছা আচ্ছা
গরু মাশাআল্লাহ আরো অনেক আছে, এটা ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির একটু মিক্সড আছে।
আচ্ছা, হালকা একটু বিড আছে না?
জি,
আচ্ছা ভাই, আপনাদের খামারে যদি গরুর ভিডিও করতে লাগে তিন দিন ধরে ভিডিও করতে হবে।
তিন দিনের মতো লাগবে।
আচ্ছা, যে কালেকশন থাকে একদম ফুল লোড।
জি জি,
তো সময় কেমন আছে এটার এখনো?
সময়টা পনেরো থেকে বিশ দিন সময় আছে।
বললাম তোমরা এই যে ফুলে ফুলে ফেটে ফেটে বের হচ্ছে না,
হ্যাঁ, ওলান ওলান মাত্র ছাড়া শুরু হয়েছে, আজ তিন দিন ধরে ওলান ছাড়ছে।
মানে তিন দিন যাবত ছাড়া শুরু হয়েছে।
জি জি জি, এর উপর জাত নেই যেন জাত, ঠিক আছে একদম।
আচ্ছা, আর ভাই
এগুলো গরু যাদের অল্প টাকা তারা গরুগুলো দিতে পারবে।
মেইন কথা হচ্ছে কি ভাই, প্রথম রাউন্ডের গাভী ইয়াং গাভী, এই বকনা থেকে যে গাভীগুলো বড় বড় গাভী হয় সেগুলো কিন্তু ভাই মোটামুটি চাহিদাও যেমন, দামও কিন্তু মোটামুটি একটু ভারী ভারী হয়।
জি জি, একদম, মানে বুঝতে হবে। আমি তো এক্সাম্পল স্বরূপ একটা টিভিতে গত দেখালাম।
আচ্ছা আচ্ছা, দেখাইছেন যে যাতে যেমন কাস্টমার ভাইরা বুঝতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা থেকে ভাই প্রথম ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
এটার কোনো আইডিয়াই নাই ভাই। আমি আপনি জানেন যে এগুলো প্রশ্ন করে অনর্থক, এর কোনো আইডিয়া নাই।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের।
ভাগ্যে যার যতটুকু দুধ হবে সে ততটুকু পাবে।
আচ্ছা, আর এটা টোটালি উপরওয়ালার হাতে, এর জন্য কোনো আইডিয়া নাই না?
জি জি, না না, আমি দেখি নেই তার আইডিয়া হবে কি করে।
তো ভাই একদম ছোট। আচ্ছা, জাতমান বা আপনাদের তো মানে অভিজ্ঞতারও একটা ভ্যালু আছে।
জাত মান একশো একশো সব কিছু পরিপূর্ণ আছে গরুটাতে। এটা মনে করেন যে আমার একটা বিশ্বাস, যদি কোনো বালা মুসিবত না হয়, ধারণা দেওয়া উচিত না, তা পনেরোর নিচে আসবে না, পনেরো প্লাস থাকবে।
পনেরো পার করবে ফার্স্ট ল্যাকটেশনে না?
জি জি,
আচ্ছা, তো ভাই দামটা বলে দেন কত টাকা, একদম সই নিয়ত,
একদম ভাই, এটা এটা একদম বলে দেবো নাকি?
একবারে ফিক্সড ভাই। আপনি দাম বলার পরে আমিও আর কিছু বলবো না, কাস্টমার ভাইরা ওইরকম দরদাম করবে না। বলেন কত টাকা লাস্ট?
আপনি বলেন কয় টাকা লাভ করবে এই গরুটা, বলেন। লাভ তো আমার করতে হবে ভাই।
পাঁচ হাজার টাকার উপরে লাভ দিব না, মানবেন মন থেকে?
পাঁচ হাজার টাকার উপরে লাভ দিলে, পাঁচ হাজার টাকা লাভ দিলে খরচ বরচ বাদে এটা মনে করেন যে এক লক্ষ বিরাশি হাজার টাকা নেবো
জি, এক লক্ষ বিরাশি ফাইনাল।
ফাইনাল। আপনি দেখেন এই গরু প্রথম বকনা গরু পাবে না, এক লক্ষ বিরাশি হাজার টাকা এই গরু পাওয়া যাবে কিনা? আমাদের কাছ থেকে কিনে নিয়ে অন্য ফার্মে আবার প্রতিবেদন
ভাই একটা বকনা বাচ্চা জাতমান ধরে কিনতে হলে লাখের উপরে টাকা গুনতে হয়।
লাখের উপরে লাগে। আর এ তো জাতের মাস্টার ভাই, এই যে কত বড় গরু হবে, আরে কি দুধ হবে উপর আল্লাহ জানে। আমরা এখন আর ওই অতিরিক্ত ধারণা দিয়ে লাভ নেই।
তো গাভী দেখালাম চারটা, তিনটা মোটামুটি প্রথম বিয়ানের ছিল। আচ্ছা, প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর প্রিন্ট,
হ্যাঁ, একদম সাদা কালো, একদম জাত গরু,
জাত গরু না? আচ্ছা আচ্ছা, জাতে কি এটা ভাই?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, দাঁত বয়স এটা ছয় দাঁত, চার দাঁত বলা যায়, কিন্তু বাড়াইছে তো ছয় দাঁত।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত। ছয় দাঁত জেনুইন এখন না?
জি জি ছয় দাঁত।
আচ্ছা, তো ছয় দাঁত এবার কয় নাম্বার বাচ্চা?
দুই নাম্বার বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা। সময় কেমন আছে?
সময় এটা আপনার এটা হচ্ছে ওইটার মধ্যে পনেরো থেকে বিশ দিন সময় আছে।
পনেরো থেকে বিশ দিন। তাহলে তো রস টস ঝুল টুল আসা শুরু হয়ে গেছে।
দশটার দুধ আছে এবং সারা দেশে পরিবহনযোগ্য অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এখন যারাই নিক মানে একটু যেহেতু সময় একটু বেশি আছে অনায়াসে নিতে পারবে আর কি।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা থেকে ভাই জায়গাগুলো একটু দেখান কেমন আইডিয়া।
জায়গাটা ওই যে দেখেন, জায়গা ওই যে, এই যে, জায়গা খালি বললে হবে না তো, এগুলো জায়গা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত গরু বাচ্চা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যে ঝোলা নিচ্ছে ভাই, আগের বিয়ানে কেমন ছিল?
আগের বিয়ানে এটা দুধ ছিল ভাই উনিশ বিশ, উনিশ বিশ, বিশের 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 উপরে যায় না।
আচ্ছা, উনিশ বিশের মতো ছিল আগের বিয়ানে।
জি জি, এ বিয়ানে আইডিয়া ইনশাল্লাহ তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ এরকম হতে পারে আল্লাহ দিলে।
এই বিয়ানে কেমন আইডিয়া? আচ্ছা, তেইশ চব্বিশ পঁচিশ এর এর মধ্যেই থাকবে আর কি।
জি জি,
আচ্ছা, তো ভাই এটাও মোটামুটি বড় গাভী, ছোট করে দাম বলে দিবেন।
মোটামুটি কেন ভাই, এটা বিগ বডির গাভি, এর চেয়ে বড় গাভি আপনি কোনে পাবেন?
আচ্ছা, সেটা ভাই এটাও এটাও মোটামুটি অনেক বড় সড়ো একটা বডির গাভী, তো সেই হিসাবে দাম বলে দিবেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ওই শতকরা দুইটা মেলে। জি জি জি, এটা ভাই তিন লক্ষ টাকা চাওয়া দাম,
আচ্ছা আচ্ছা, আলোচনা হবে,
আলোচনা হবে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো এই গরুটা।
ফাইনাল হবে হচ্ছে দুই লক্ষ সত্তর।
এটা লাস্ট জন্য এই গরুটা আমার পাঁচ মাস আগে কেনা, ঠিক আছে, মানে চার মাস গাভীন অবস্থায় কেনা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো সেই তাহলে সেই হিসাব করতে গেলে পড়তায়
এই হিসাবে তিরিশ হাজার টাকা মনে করেন যে বাজার অনুযায়ী কম দেওয়া হলো।
বাজার ছাড়া রানিং তিরিশ হাজার কম।
জি জি,
আর যারা ভাই এটা তো স্যাম্পল হিসেবে দেখাচ্ছে, এই পাশ থেকে তো ভরপুর গাভী,
হ্যাঁ হ্যাঁ, ভরপুর এগুলো আপনার মনে করেন পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস বিভিন্ন আইটেমের গাভী আমাদের কাছে আছে।
যারা নিতে চাচ্ছে ওগুলাও তো দেখে শুনে নিতে পারবে।
দুধ সহ, হ্যাঁ দুধ সহ গাভীন অবস্থায় আছে, এরকম ভ্যারাইটিস কালেকশন আমাদের আছে।
এক কথায় ভিডিও কলে যাচাই করে করে সব নিতে পারবে, একদম খামার ভরা পর্যাপ্ত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে মুন্ডি আছে সাত মাস, সাড়ে সাত মাস প্রেগনেন্ট, এই যে মুন্ডি, এগুলো মনে করেন যে এক একটা ওই একটা সাদা গরু, ওর দুধ হয় ধরেন পঁচিশ লিটার দুধের দুধ হতো, এবার আবার বাচ্চা দিবে, রেডি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে যারা নিতে চাচ্ছে খামার ভিজিট করে জাতমান সম্পূর্ণ জিনিসগুলো আপনাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সবসময় খামারে এসে গরু কেনাটা উত্তম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven three seven double five two four nine three, ইমো হোয়াটসঅ্যাপ এই নম্বরে আছে।
জি, imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
জি ইনশাআল্লাহ,
আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
যে কোনো সময় আমাদের নামাজ টাইম ছাড়া একটু ফোন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওই জরুরত ছাড়া আর কি।
জি জি,
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে ভাই আপনারা ফার্মে এসে গরু কেনেন, আর দুই লাখ টাকা বিশ লিটার দুধের গরু কিনতে যায় না, আপনাদের কাছে করজোর অনুরোধ, কিনবেন তো ধরা খাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা খেতেই হবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই কেউ কোথাও তো মিলানো সম্ভব না এরকম।
না না না, এটা আপনারা কিনেন না ভাই, কিনেন না কিনেন না, সে আমি বলি আর যে গরু বিশ লিটার দুধ কমপক্ষে আড়াই লক্ষ টাকা লাগবে, তাও বিশ লিটার হবে কিনা ডাউট আছে, এগুলো আপনারা দেখে শুনে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাসির ভাই আর কথা বাড়াবো না, প্রতিবেদন লম্বা করবো না, জাস্ট স্যাম্পল হিসাবে এক নজর দেখাই দিলাম।
জি
যারা নিতে চায় সবাই আপনার সাথে কথা বলে নিতে পারে। আর শুধু এই খামার না, ওই খামারেও তো পর্যাপ্ত পরিমাণে কালেকশন।
জি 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 জি,
আচ্ছা, মোটামুটি ভরপুর একদম খামার লোড না ভাই?
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, রানিং জার্সি কত পিস হবে খামারে?
জার্সি, রানিং জার্সি বলতে দুধের জার্সি বলতে জার্সি আছে এখন বারো তেরো পিস, তেরো পিস।
তেরো পিসের মতো আছে না?
জি জি, হ্যাঁ সব নিতে পারবে, এগুলো বিক্রয় সেন্টার।
যারা নিতে চায় ওইগুলোও তো নিতে পারবে ইনশাল্লাহ।
কিন্তু এখানে ধরেন যে এগুলো শুয়ে আছে চার মাস, পাঁচ মাস, সাত মাস, ছয় মাস, এক একটা প্রেগনেন্টের বয়স আর কি।
আচ্ছা আচ্ছা মানে বাছাইকৃত ভাবে যেগুলা সামে সামে আর কি বাঁধা।
জি জি জি, সব বিগ বডির গাভী।
আচ্ছা আচ্ছা, তো নাসির ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন চমক নিয়ে নতুন কালেকশনে আবার হাজির হব।
জি ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।